ইস, মুরগিগুলা ভিজা, এগুলো তো আমার বাসার না। যা বাসায় যা, বাসায় যা, যার বার মুরগি তার বাসায় যা, যা বাসায় যা, ভিজতেছিস পানির মধ্যে, বাসায় যা। ইস, পানির মধ্যে এসে ভিজতেছিস, আমার গেটের কাছে এসে বসে আছে। তো ভিজে তো চুপড়, যার বাড়ির মুরগি তার বাড়িতে যাবে না। আহারে, এই পেঁপে গাছটাও হেলে গেল দেখি, একটা পড়ে গেছে আর একটা মনে হয় পড়ে যাবে। আর এখানে কিন্তু অনেক বড় বড় গাছ আছে, এই যে দেখুন, একদম সুন্দরবনের মতো অবস্থা। আমি এগুলো কাটি না, কারণ সবুজ দেখতে আমার ভালো লাগে। আর এগুলো আমি লাগাইছি এই যে গ্রিলের সঙ্গে, পাতাগুলো অনেক বড় বড় হয়ে গেছে। ভেতরেও একটু ওই যে মাটি, এখানে এখানে একটু মাটি দিয়ে এখানে কয়েকটা গাছ লাগাই ভেতরে দিয়ে। খাওয়া হয়ে গেছে? আর খাওয়া শেষ। এটা ওদের বিশ্রামের জায়গা। হ্যাঁ, চোখে লাইট বাবিন, এই যে লাইট মুগলি, এই দুইটা হলো মা বিড়াল। এই যে ভেতরে বসে আছে এটা বাবিন, একটা মুগলি, এই দুইটা মা বিড়াল। আর এই বাকিগুলো সবই এদের বাচ্চা, এই দুইটার বাচ্চা বাকিগুলো। কি রে, তোদের খাওয়া শেষ? পুচি দুইটা গেল কই? আমি এখানে বোতলে একটা কাজ করছি, লেবু ছোট ছোট করে কেটে লেবু চিপে লেবুর রস সহ বোতলের মধ্যে দিয়ে রাখছি। মানে আমাদের এখানে তো পানির অনেক আয়রন, তো এই লেবু পানি দিয়ে বোতল ভিজিয়ে রাখা, তারপরে আমি যখন পরিষ্কার করব তখন একদম নতুন বোতলের মতো ফ্রেশ হয়ে যাবে। আসলে গাছ আমি একটু বেশি পছন্দ করি, জায়গা নাই, তারপরে যেখানে সেখানে। কুচি দুটো কই গেল? হোয়াইট হোয়াইট বেবি, কি বুদ্ধি! এই যে এখানে একটু গরম হয়ে আছে, ফ্রিজের ভোল্টেজ স্টেবিলাইজার একটু গরম, এর উপর বসে থাকে, মানে ওর এই বইয়ের উপর উঠা যাবে না, বইয়ের উপর উঠা যাবে না। দেখি দেখি দেখি, এই পর্যন্ত আসিস, ঠিক আছে। ওই দুটা কই? এই গুলগুলি। এগুলো আমি কয়েকদিন আগে কিনছি, এগুলো উৎসকে পাঠাই দেবো ঢাকায়, এই জন্য এখানে রেখে দিচ্ছে। উৎসর কাছে যে লেপ তোষক বালিশ আছে এগুলো অনেক আগের তো পুরনো হয়ে গেছে, এই জন্য এটা আবার কিনলাম। উৎস আসলে এগুলো পাঠাই দেবো। এই যে বাচ্চা দুইটা খুঁজে পাচ্ছিলাম না, এই যে বল টল উল্টায় পাল্টায় ফাটায় ফুটায় কি অবস্থা। তুই এই এখানে কেন, বাচ্চার সঙ্গে কেন? এই যে ওয়াকি আব্দুল্লাহ, একজন ওয়াকি একজন আব্দুল্লাহ। হ্যালো, <laughs> thank you. এদেরকে বিছানা করে দিলাম, এখানেই থাক।